বাঙালির চিরায়ত সংস্কৃতির ঐতিহ্যের উৎসব এই পিঠা। শীত আসলেই যেন পিঠা বানানো ও খাওয়ার দুম পড়ে। একটা সময় গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে এই পিঠা উৎসব চললেও এখন তা হারিয়ে যেতে বসেছে। তবে হারিয়ে যাওয়া এসব পিঠা নতুনভাবে তুলে ধরতে শতাধিক পিঠার আইটেম নিয়ে ব্যতিক্রমী এই পিঠা উৎসবের আয়োজন করে পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজের একঝাঁক শিক্ষার্থীরা। ভাপা, চিতই, দুধপুলি, মালাইসহ রকমারি পিঠা পসরাগুলো যেন বর্ণিল এক উৎসবের আমেজ নিয়ে এসেছে সবার মাঝে। গত বৃহস্পতিবার সকাল থেকে কলেজ ক্যাম্পাসের এগারোটি স্টলে এসব দেশীয় পিঠার প্রদর্শনী ও বিক্রি করে শিক্ষার্থীরা। বিলুপ্ত প্রায় পিঠাগুলোকে নতুন রূপে হাজির করতে পেরে খুশি স্টলে থাকা শিক্ষার্থীরাও। পৌষের শীত উপেক্ষা করে পিঠা উৎসবের আনন্দে মেতে ওঠে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। এতে অংশ নেয় নানা শ্রেণী পেশার মানুষও। কেউ ঘুরে দেখছেন, কেউ বা আবার পছন্দের পিঠাগুলো কিনে নিয়ে যাচ্ছেন। একসাথে এতগুলো পিঠা দেখতে পেয়ে পুরনো স্মৃতিতে ফিরে যাচ্ছেন অনেকেই। দেশীয় ইতিহাস, লোকজ সংস্কৃতি ও ঐতিহ্যকে জানা ও লালন করার মানসেই এই পিঠা উৎসব বলে জানান কলেজটির অধ্যক্ষ। বাঙালির শত শত বছরের সমৃদ্ধ এই ইতিহাস আবারও ফিরে আসবে প্রতিটি ঘরে ঘরে, এমনটাই প্রত্যাশা পিঠাপ্রেমীদের।